আমি আগেও বলছি, আসলে ইউনুস কাকুর কোনো ইচ্ছা নাই লং টাইম দেশের ক্ষমতা নেওয়া, কারণ সে খুব ভালো করেই জানে যে বাংলাদেশ চালানোর মতো যোগ্যতা তার নাই। এখন আমার কাছে শুরুতেই মনে হয়েছিল যে তার ম্যাক্সিমাম মেয়াদ হয়তো বা ডিসেম্বর। এখন যে অবস্থা, আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কবে শপথ নেবে। তো আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। এই ন্যাটো সংক্রান্ত বিষয়ে জার্মানি বলেন, ফ্রান্স বলেন বা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর সাথে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু আগে থেকে একটা ক্ল্যাশ আছে। এই ক্ল্যাশটা হইল, ডোনাল্ড ট্রাম্প চায় যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো ন্যাটোতে সবচেয়ে বেশি টাকা দিক। তার নিজস্ব মতবাদ হইল যে ইউএসএ ন্যাটোতে খুব বেশি পরিমাণ টাকা খরচ করতেছে, কিন্তু ইন্টারেস্টটা দেখা যায় যে সবসময় ইউরোপিয়ান কেন্দ্রিক, ইউরোপিয়ান দেশগুলো কেন্দ্রিক। তো তার কথা হলো যে আমি কেন তোমাদের জন্য এত টাকা খরচ করব। তো এইটা নিয়ে কিন্তু প্রথম টার্মেই ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলির একটা শীতল সম্পর্ক আছে। এবং এটা আপনারা যারা লোকাল পত্রিকাগুলো, যারা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো লোকাল পত্রিকাগুলো পড়লেই দেখবেন যে তাদের কাইন্ড অফ মনটন খুব খারাপ, যে ডোনাল্ড ট্রাম্প কেন আসলো। এখন আবার ডোনাল্ড ট্রাম্প পুতিনের খুব ভালো একজন বন্ধু। হ্যাঁ, তাদের সম্পর্কটা ওপেন সিক্রেট যে তাদের ভিতরে খুব ভালো একটা সম্পর্ক। তো একদিকে ইউরোপিয়ান ইউনিয়ন চায় না যে ডোনাল্ড ট্রাম্প আবার আসুক, কিন্তু সে তো চলে আসছে। ওইদিকে আবার পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো একটা সম্পর্ক। এইবার আসি আসল কথায়, ইউরোপিয়ান ইউনিয়ন দিয়ে আমার কি বা আমাদের কি? ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনুস। সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে। তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা। এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলার যারা বিজনেসম্যান বলেন, এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে, আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো ইউ আর গন। তো কাকু আসলে খুব চাপে আছে। খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনুস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং awamileague এর সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে করবেই। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন। ইতিমধ্যে ১৬০০ সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের এই অফুরান ভালোবাসাতে আমি মুগ্ধ। আমি আরও কিছু সত্য উদ্ঘাটন নিয়ে কাজ করতেছি, সেগুলো সময়ের সাথে সাথে আসবে। আজকে যারা নূর হোসেন চত্বরে যাবেন তারা সাবধানে থাকবেন, মনোবল হারায়েন না। আরও কঠিন সময় আসবে, কিন্তু awamileague awamileague ই, আওয়ামী লীগকে কেউ ধ্বংস করতে পারে নাই, আওয়ামী লীগকে কেউ ধ্বংস করতে পারবে না। মনোবল হারাবেন না, যত বাধা আসুক শক্ত হাতে প্রতিহত করেন, দেখবেন যে খুব অল্প সময়ের মধ্যেই সবকিছু ঠিক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার কোন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।